সিহাব শাহীনের সাথে কাজ করা আসলে যে কোনো জনরারই হোক না কেন খুবই চ্যালেঞ্জিং তা আমার প্রথম অ্যাকশন সিকোয়েন্স করা অপর ভাষাতে আমার অসংখ্য কাজ হয়েছে বাট এটা হচ্ছে আমাদের ওটিটিতে প্রথম কাজ শিহাব শাহিনের একটা ম্যাজিক আছে শিহাব শাহিনের ম্যাজিক দেখার জন্য হলো গোমান গোলা মামুন দেখতে হবে থ্যাংক ইউ সো মাচ আমাকে স্টেজে আমন্ত্রণ জানানোর জন্য সো শিহাব শাহিনের সাথে কাজ করা আসলে যে কোনো জনরারই হোক না কেন খুবই চ্যালেঞ্জিং যেটা বর্ষণ ভাইয়া বলছিল উনি অনেক বকাঝকা করে বাট আমার কাছে মনে হয় এই বকাঝকার কারণেই বোধ হয় পুরা কাজটা আমাদের জন্য এতটা সুন্দর হয় কিংবা এতটা ভালো হয় এবং প্রত্যেকটা অ্যাক্টার তাদের বেস্ট পারফরমেন্সটা দিতে পারে সো এখানেও আসলে তাই হয়েছে প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স যেগুলো ছিল সেগুলোর জন্য প্রিপারেশান নেওয়াটা পার্টিকুলারভাবে আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল কারণ এটা আমার প্রথম অ্যাকশান সিকোয়েন্স করা এবং মানে এত বড় একটা সিরিজে এই কাজটা করা সেই সাথে অপূর্ব ভ্যার সাথে করা সো সব কিছু মিলিয়ে পুরো কাজটা বা পুরো জার্নিটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল কিন্তু আমি আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি ট্রেনিংয়ের প্রথম প্রথম নার্ভাস ছিলাম বাট এর পরে আসলে ফাইনাল যে আউটপুটটা এসেছে আই থিঙ্ক সবার ভালো লাগবে প্রথমে যেহেতু আমরা আসলে অ্যাকশন সিকোয়েন্সের ট্রেনিংগুলা দিয়ে শুরু করেছিলাম সো সেটা আসলে আমাকে অনেকটুকু হেল্প করেছিল এই ক্যারেক্টারের মধ্যে জার্নি করতে সো সেটা একটা বড় হেল্প ছিল আর সেই সাথে আসলে অবশ্যই ডিরেক্টর এবং পুরা কাস্ট যেভাবে করে সাপোর্ট করেছে এবং যেভাবে করে পুশ করেছে স্পেশালি যদি অপূর্ব ভাইয়ার কথা বলি অপূর্বইয়ের সাথে আমার অসংখ্য কাজ হয়েছে বাট এটা হচ্ছে আমাদের ওটিটিতে প্রথম কাজ এবং প্রতিবারই যখন ভাইয়ার সাথে কাজ করি ভাইয়া অনেক পুশ করে এবং চেষ্টা করে সবসময় যেন তার প্রতিটা শুধু আমি না তার প্রতিটা কো আর্টিস্ট যেন তাদের বেস্টটা দেয় এবং এবারও সে ওই চেষ্টাটা করেছে আর সেই সাথে আবারও বলবো শিয়াব শাহিনের একটা ম্যাজিক আছে তো যদি কারোর উত্তর দিতে হয় যে কেন দেখবে আমি বলবো অপরভ্যাত আছে সেই সাথে শিয়াব শাহিনের ম্যাজিক দেখার জন্য হলো গোমান গোলা মামুন দেখতে হবে